হ্যালো ফ্রেন্ডস, অনেকদিন পরে কিন্তু তোমাদের মাঝে এরকম একটা মেকআপ ভিডিও নিয়ে চলে আসলাম, যেই ধরনের মেকআপ ভিডিও তোমরা অনেক বেশি পছন্দ করো। আচ্ছা, আমার চ্যানেলে তোমরা নতুন ভিউয়ার্স কে কে আছো প্লিজ কমেন্টে তোমাদের নামটা জানিয়ে যেও, আর তোমরা কে কোন ক্লাসে পড়ো সেটাও কিন্তু বলে যেও। আমি কিন্তু অনেকদিন তোমাদের সাথে আলাপ করি না, তোমাদের সাথে আলাপ করতে আমার খুব ভালো লাগে। আর তোমরা প্লিজ সুন্দর সুন্দর কমেন্ট করবে, যেটা দেখতে আমার খুব ভালো লাগে। আমি কিন্তু সুন্দর সুন্দর রিপ্লাই করব। এই দেখো, বকবক করতে করতে অনেক সুন্দর কিন্তু একটা মেকআপ করতেছি। এই ধরনের মেকআপ ভিডিও তোমরা কেমন পছন্দ করো কমেন্টে কিন্তু বলতে পারো। এই দেখো আমার এই লুকটা কেমন হয়েছে, আমার কাছে কিন্তু এই ধরনের লুক অনেক ভালো লাগে। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ। হ্যালো বন্ধুরা, এই মেয়েটার কখনোই নাকি বিয়ে হবে না এই বলে একটা ছেলেপক্ষ ওকে রিজেক্ট করে চলে গিয়েছে। মেয়েটার চেহারাটা খারাপ বলে মেয়েটাকে নাকি কেউই পছন্দ করবে না। কিন্তু এইটা শুনে আমার অনেক খারাপ লেগেছে। আমি বলেছি তুমি জলদি করে আমার কাছে চলে আসো, আমি তোমাকে জাস্ট দুইটা মেকআপ ক্লাস করিয়ে দিব, তারপরে নিজের ক্লাস কিন্তু নিজেই করতে পারবে এবং অনেক সুন্দর কিন্তু মেকআপটা কমপ্লিট করে সবাইকে দেখিয়ে চমকে দিতে পারবে। আমার কথা প্রথমে কেউ বিশ্বাস করেনি, পরে এই আপুটা যখন দুইটা ক্লাস করলো তারপরে কিন্তু আপুটাকে অনেক সুন্দর মেকআপ শিখিয়ে দিলাম। দেখো এই আপুটা নিজের মেকআপই কিন্তু নিজে করতে পারে। তোমরাও কি মেকআপ শিখতে চাও? তাহলে কমেন্টে বলতে পারো, তাহলে আমি অল্প করে হলেও তোমাদের সলিউশন দিয়ে দিব।
হ্যালো বন্ধুরা, আমার বান্ধবীরা সবাই মিলে মেলায় ঘুরতে যাচ্ছে, কিন্তু আমাকে কেউ পছন্দ করে না। আমার চেহারা বাজে বলে আমাকে কেউ মেলায় ঘুরতে নেবে না। এখন আমার আম্মু এসে বলল যে তুই ইউটিউবে ভিডিও দেখে তুই সুন্দর একটা মেকআপ কর। আমি তো ইউটিউবের ভিডিও দেখে মেকআপ করতে পারি না, কিন্তু আম্মুর কথা মতো লেগে পড়লাম। আমি কি সুন্দর করে মেকআপ করতে পারবো সেটা দেখতে হলে কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর বন্ধুরা, আমাকে কেউ ভালোবাসে না, তোমরা যদি ভালোবেসে থাকো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব। এই দেখো, ইউটিউবের মেকআপ ভিডিও দেখে আমিও কিন্তু অনেক সুন্দর মেকআপ করে ফেললাম। তোমরাও কি এমন মেকআপ করতে পারো? তাহলে কমেন্ট করে বলতে পারো। আর আমার মেকআপ ভিডিওটা কেমন লেগেছে সেটাও কিন্তু বলবে। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবে না। এই দেখো আমার লিপস্টিক দেওয়া কমপ্লিট। এখন কিন্তু আমার মেকআপ ভিডিওটা অনেক সুন্দর লেগেছে। তোমাদের কাছে কেমন লেগেছে সবাই কিন্তু কমেন্ট করে বলবে। ভালো লাগলে প্লিজ আমাকে সাপোর্ট করো। আল্লাহ হাফেজ। কি রে চম্পা, যেমন মেকআপ দেখিয়ে তুই ছেলেদের পটাশ, আজকেও কিন্তু সেরকম একটা মেকআপ করতে হবে। আরে কি বলিস, তোদের সামনে কি সেরকম মেকআপ করা যায়? হ্যাঁ, আমরা সবাই তোর মেকআপটা দেখবো। বন্ধুরা, তোমরাও কি চম্পার মেকআপ দেখতে চাও? তাহলে কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, দেখলে কিন্তু অবাক হয়ে যাবে চম্পার কেমন চেহারা আর মেকআপের পর কত সুন্দর চেহারা হয়ে যায়। এই দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে চম্পার মেকআপ কিন্তু অনেকটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখনই কিন্তু চম্পার চেহারায় অনেকটা গ্লো দেখা যাচ্ছে। এই দেখো চম্পাকে কত সুন্দর লাগতেছে। চম্পার আগের চেহারা কেমন ছিল বলো তো? আজকে কিন্তু মেকআপ ভিডিওটা অনেক সুন্দর হয়েছে। তোমাদের কাছে কেমন লেগেছে?